আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি জায়গার ভিডিও নিয়ে আপনাদের জন্য। খুবই চমৎকার মেইন রোডের পাশে যারা প্লট খুঁজতেছেন তাদের জন্য একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন মেইন কার্পেটিং রোড, বিশ ফিট রাস্তার সাথে এই প্লটটি। এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটিতে জায়গার পরিমাণ হচ্ছে আট শতাংশ। দলিল অনুযায়ী জায়গার পরিমাণ আট, বিএস অনুযায়ী জায়গা আছে সাত শতাংশ ষোলো পয়েন্ট। তো বন্ধুরা, এই প্লটটি বিক্রয় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লটটি ডানে বামে সব দিকেই ঘুরে দেখাবো আপনাদেরকে। প্লটটি হচ্ছে বন্ধুরা দক্ষিণমুখী প্লট, অর্থাৎ প্লটের দক্ষিণ সাইড দিয়ে মেইন রোড। এই প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার দেওগাঁও ইউনিয়ন পরিষদ, একেবারে দেওগাঁও বাজার সংলগ্ন। দেওগাঁও বাজার থেকে তিরিশ সেকেন্ড হেঁটে আসলেই প্লটটি মেইন রোডের সাথে একেবারে সরাসরি ট্রাক নিয়ে চলে আসতে পারবেন আপনারা প্লটের কাছে। দেখতে পাচ্ছেন একেবারে মেইন রোড, রানিং রোড। তো বন্ধুরা, এই প্লটটি বিক্রি করা হবে। কাগজপত্র আপ টু ডেট, চার পর্সার জায়গা, কোনো ধরনের ভেজাল নাই, নিষ্কণ্টক লাল মাটির জায়গা। এখানে বিল্ডিং করতে কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন হবে না বন্ধুরা। যারা আপনারা বিল্ডিং বাড়ি করতে চাবেন, জানেন আপনারা সাধারণত লাল মাটিতে কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন হয় না। তো নিষ্কণ্টক নির্ভেজাল এই জায়গাটি বিক্রয় করা হবে। খাজনা খারিজ আপ টু ডেট ক্লিয়ার আছে। কাগজপত্র দেখে শুনে বুঝে নেবেন। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁচাশি লক্ষ টাকা। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁচাশি লক্ষ টাকা। আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের যদি আরও কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো ভিজিট করে দেখতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, একদিন আগে অবশ্যই নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।